আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো এই ছোটো ছোটো ফ্লাওয়ার কিভাবে তৈরি করতে হয় কুশিকাটা দিয়ে, আর এভাবে কিভাবে সুই সুতা দিয়ে জয়েন করেছি এই টিউটোরিয়াল আজ দেখাবো। আর এই কুশিকাটার গলা টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, খুবই সহজভাবে বুঝিয়েছি। আর যে উপরে ঢেউ ডিজাইনটা কীভাবে করেছি এর ভিডিও দেওয়া আছে, কীভাবে সুই সুতা দিয়ে জয়েন করতে হয় দুটি ফুলের পাপড়িকে এর ভিডিও দেওয়া আছে, আর লেস এর ভিডিও দেওয়া আছে। যে মেসিং করে আমি যে ফুলের সাথে মেসিং করে লেসটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম লেস ওড়নাতেও বানিয়ে নিতে পারেন এই টিউটোরিয়ালটি দেখে, অবশ্যই আমার চ্যানেলে দেখে নেবেন। আর এর সাথে মেসিং করে আমি যে ফুল তৈরি করে নিয়েছি, ছোটো ছোটো পাঁচ পাপড়ির ফুল, এই ফুলের টিউটোরিয়ালটি এখন দেখাবো। কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। আর আমার ভিডিওটি আপনাদের কাছে রিকোয়েস্ট, পুরোটা যদি না দেখেন তবে ছয় সাত মিনিট হলেও ভিডিওটি দেখার পর তারপর ডাউনলোড করবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে ওয়াচ টাইম না হলে পরিশ্রমিক সফলতা পায় না পরিশ্রম করে। এই যে সুই সুতা দিয়ে জয়েন করতে হবে। এভাবে আমি বারো তেরো জায়গায় মার্ক করে নিয়েছি চক দিয়ে। আপনারা চাইলে বিভিন্নভাবেও মার্ক করতে পারেন, একসাথে তিনটা করে দিতে পারেন, একটি করে দিতে পারেন। এখন আমি লাসি সুতা দিয়ে কাজটা করে দেখাবো। তার জন্য এখানে দুই তার করে নেওয়া লাসি সুতা নিয়ে নিব। আর দুই তার তিন তার কীভাবে করতে হয় লাসি সুতা এর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। প্রথমে আমি ম্যাজিক রিং করে নেব। আর ম্যাজিক রিং করার জন্য এভাবে যে সুতাটাকে এভাবে আঙ্গুলের উপর পেঁচিয়ে পেঁচ দিয়ে আড়াআড়িভাবে পেঁচ দিয়ে নিব। এরপর এভাবে আপনারা ম্যাজিক রিং করলে খুব ইজিভাবে পেরে যাবেন। এই যে নিচ থেকে এভাবে উঠিয়ে এভাবে একটা সুতাকে টান দিলাম। আপনারা যদি ম্যাজিক রিং না পান তবে আপনারা পাঁচটি চেন নিয়ে পাঁচটি চেনেতে প্রথম চেনে গিট দিয়েও নিতে পারেন। এক দুই তিন চার, চারটি চেন নিয়ে চারটি চেন সম পরিমাণ করে আমি ডাবল ক্রোশেট নেব চারবার। এক দুই তিন চার। এই যে ম্যাজিক রিংয়ের ভিতর থেকে ডাবল ক্রোশেট নিলাম চারবার। এক দুই তিন, তিনটি চেন নিয়ে গোড়াতে জয়েন করে নিলাম। তিনটি কিংবা চারটি নিলেও চলবে, তিনটি দিয়ে নিলাম। আবারও এক দুই তিন তিনটি চেন নিলাম, প্রথমে চারটি নিয়েছিলাম, এখন তিনটি নিয়ে নিলাম। কারণ চারটি নিলে পাপড়িগুলো অনেক বড় হয়ে যায়, আপনার চারটিও নিতে পারেন। এখন চারটি ডাবল ক্রোশেট নেব। এক দুই তিন, তিনটি চেনে গোড়াতে জয়েন। একেবারে যারা সে কুশিকাটার কাজে নতুন তারা ওই ভিডিওটি দেখলে আপনারা ছোটো ছোটো ফুল করে জামাতেও লাগিয়ে নিতে পারবেন। যে ম্যাজিক রিংয়ের ভিতর থেকে চারটি ডাবল ক্রোশেট নিয়ে নিতে হবে। এক দুই তিন, এভাবে করে আমি পাঁচটি পাপড়ি তৈরি করে নেব। যে এক দুই তিনটি চেনে গোড়াতে জয়েন, আরেকটি পাপড়ি করে নিতে হবে। আপনারা চাইলে পাঁচটি পাপড়িও করে নিতে পারেন। চুল চলে এসেছে। আর আপনারা যদি আমার কাছ থেকে এরকম ড্রেস অর্ডার করতে চান তো এখানে মেসেজ করে দেবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা কত বছরের বাচ্চার জন্য ড্রেস নেবেন তা আমাকে মেসেজে বলতে পারেন। এই যে এখন আমি এই অংশটা কেটে দেব। যে ফুল তৈরি হয়ে গেল। এবার ম্যাজিক রিংটা কেটে নিয়ে আমি এভাবে উল্টা পাশ থেকে গিট দিয়ে নিলাম। এই যে আপনারা উপরের পাশেও ফুলটা জয়েন করতে পারবেন, পিছন সাইড থেকেও ফুলটা জয়েন করতে পারবেন। আমি পিছন সাইড থেকে ফুলটা জয়েনিং করে নেব। কাজ করার পরে চুড়িতে বেঁচেছিলাম, এইটুকু পরিমাণ বেঁচেছিল সুতা। আর একটি গলা বানাতে সাদা সুতাটা আমার একটা লাসি লেগেছে আর লাল সুতাটা একটা লাসি লেগেছে। নিচে লেসটাও করেছি। এখানে সুই সুতা নিয়েছি। এখন আমি পুঁতিও সেট করে নেব। সুতাটা একটু পরিমাণ বাড়তি রেখে কেটে নেব। যে নিচের অংশের সুতাটা রেখে দিলাম। নিচ থেকে এভাবে নিচ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে।
আমার কাছে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি কেমন হয়েছে তা আপনারা আমার কমেন্ট করে জানাবেন আর একটি লাইক দেবেন। যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েনিং করে নিলাম। এবার আমি পুঁতি লাগিয়ে নেব, সাদা পুঁতি লাগিয়ে নেব। আর এর সাথে আমি কুশিকাটার একটি হেয়ার ব্যান্ড করেছি, এর ভিডিও নিচেই তিনটি ফুল দিয়ে, একটি লাল কালার, দুটা সাদা কালার ফুল দিয়ে একটি মাথার ব্যান্ড তৈরি করছি। ওই ব্যান্ডটার টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সাদা সাদা পুঁতিটা অ্যাড করে নিলাম, এই যে মুক্তা দানার মতো খুব সুন্দর লাগতেছে। এভাবে আমি অফ ক্যামেরায় পুরোটাই করে নেব, তারপর দেখাবো যে জামাটি আমার কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, অফ ক্যামেরায় আমি এই যে ফুলগুলো কমপ্লিট করে নিয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে কোনো অংশেই ভালো লেগেছে। যে কোনো অংশে যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিতে ভুলবেন না। এর সাথে হেয়ার ব্যান্ডটিও আমি করে নিয়েছি সেট করে। এই হেয়ার ব্যান্ডটি টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। খুবই সহজভাবে বোঝানো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।